হ্যাঁ ফ্রেন্ড, আজকে আমি বানাবো তালের দু রকমের পিঠে। একটা হচ্ছে তালের ভাপা পিঠে আর একটা হচ্ছে দুধ দুধ পিঠে তাল দিয়ে বানাবো তালের দুধ পিঠে। আমার সাথেই থাকো সবাই। আমি তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা পাকা তাল, আর সে পাকা তালটার আঁশটা আমি এখন চেড়ে নিচ্ছি। সবগুলো আঠে আমি এভাবে করে চেড়ে নিচ্ছি। আমার এই ভিডিওতে দেখানো আছে কি করে তোমরা খুব সহজে নারকেল থেকে নারকেলের পুরো নারকেলটা কী করে আলাদা করে নিতে হবে কোরানো ছাড়া, তোমাদেরকে সেই টিপসটা আজকে দেখাবো, সাথেই থাকো আমার। আর এখন আমি দেখো একটা পিঠার সাহায্যে আমি তাল আঠিগুলোকে সব এভাবে করে নিয়ে আমি তালগুলো নিয়ে নিচ্ছি দেখো। আর এভাবে করে আমি সবগুলো আঠি নিয়ে নেব। খুব সহজে তোমরা তেল ছাড়া তেলের পিঠা যদি কেউ খেতে চাও অবশ্যই এভাবে আমার মতো করে একবার ট্রাই করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এভাবে করে দেখা আমি সবগুলো তালের আঠি করে নিয়েছি। এখন আমার সবগুলো তাল, এটা হচ্ছে আঁশ, ওই যে তালের আঁশগুলোর জন্য আবার করতেছেন, তাই আমি কিছুক্ষণ পর পর আঁশ মানে তালের এগুলো উঠে ফেলে দিচ্ছি। তারপর দেখো এখানে আমার তাল হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কোনো কিছু নেই। আর এখন আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি এখানে মুড়ি। এই মুড়িগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই মুড়িগুলো খেয়ে দিলে কি হবে তালের সাথে মানে দেখতে যেমন ভালো, আর এই মুড়িটা কিন্তু আমাদের গ্যাসের খুবই উপকার করে। তাই এই মুড়িটা মানে তালের পিঠের সাথে দিলে খেতে যেমন ভালো লাগবে, আর মানে গ্যাসেরও হজম শক্তি খুবই ভালো হবে। আর দেখো আমার মুড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ওই প্যানে এখানে দিয়েছি সুজি। আমি এখানে দিয়েছি এক বাটি সুজি নিয়েছি আমি। সুজিটাকে আমি এখানে দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। হালকা একটু লালচে ভাব চলে আসলে আমি এতে দিয়ে দিব ওই সুজির বাটিরে আধা কাপ ময়দা। ওই বাটিরে মানে আধা বাটি দিয়েছিলাম আমি ময়দা, আর তার ময়দা সুজিটাকে এখন দিয়ে আমি আবার এক মিনিট নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ কীরকম হয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। দেখো একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। আর এখন চলে আসলাম নারকেল। এখানে আমি ডিপ ফ্রিজে যদি তোমরা নারকেলটা রাখো তাহলে এরকম করে মানে কোনো কষ্ট ছাড়াই দেখেছো পুরো নারকেলটা মানে তুলে নিতে পারবে, বের করে নিতে পারবে। আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম একদিন, তারপরে দেখে এরকম করে নারকেলটা খুব সুন্দরভাবে চলে আসছে। আর আমি তারপর একটা ছুরি, তোমরা চাইলে একটা ছুরি বা অন্য কিছু দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে এই কালো অংশটা ফেলে দিবে, তাহলে মানে নারকেলটা খুবই সুন্দর লাগবে। আর দেখতে পাচ্ছ আমি এরকম করে নিয়েছি। তারপর আমি সবগুলো নারকেলকে এভাবে করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন হচ্ছে এগুলোকে আমি এক মিনিটও করব না, আমি মাত্র এখানে তিরিশ সেকেন্ড করে নিয়েছি। দেখো আমার নারকেলগুলো কত সুন্দর কোরানো হয়ে গেছে। আর এখন আমি চলে যাব কড়াই চুলাতে। আমি কয়েকটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি যে বাটির মাপে সুজি নিয়েছিলাম ওই বাটির মাপে এক বাটি তাল নিয়ে নিয়েছি। তালটাকে এখন আমি এখানে দিয়ে দেব। তালটাকে এখানে আমি ভালো করে এখন দিয়ে দিচ্ছি। আর তালটাকে এখন ভালো করে আমি একটুখানি অনবরত নাড়তে হবে, নয়তো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর গ্যাসটাকে একদম মিডিয়াম লোতে রেখে তালটাকে জ্বালতে হবে। তারপর আমি ওই তালটা আমার একটু বেশি ঘন দেখতে পাচ্ছ, ওই জন্য আমি এখানে তিন টেবিল চামচ জল ইউজ করেছি, চার চামচের বেশি দিইনি। আর এইটুকু জল দিয়েছি কারণ সুজিটা মানে এর সাথে যেহেতু আমি সুজি আর ময়দাটা অ্যাড করব সেজন্য ভালো করে সিদ্ধ যেন হয়। আর এতে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিয়েছি চিনি। চিনি দিয়েছি আমি, তোমরা তোমাদের পছন্দ মতো মিষ্টি দিতে পারো। আমি এখানে দিয়েছি চার টেবিল চামচ চিনি দিয়েছি চার চামচের। দিয়ে ভালো করে যেন চিনিটা মানে মিশে যায় তালের সাথেও, তখন তখন ইয়ে করতে হবে। আর এখানে দেখা আমি এখন অ্যাড করে দিচ্ছি ওই যে ভেজে রাখা সুজি আর ময়দা, ওটা আমি সবগুলো দিনে অল্প অল্প করে দিচ্ছি, কতটুকু লাগে দেখতেই পাবে তোমরা। আর দিয়ে ভালো করে দেখো এখন আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বাকি যেটুকু ছিল ওইটুকু দিয়ে দিয়েছি আমি। দিয়ে এখন ভালো করে সুন্দর করে এগুলোকে মিশিয়ে একটা সুন্দর একটা ডো তৈরি করে নিব। তার জন্য আমাকে একটু সময় ধরে এগুলো কাজটা করতে হবে। আর গ্যাসটাকে অবশ্যই একদম মিডিয়াম লোতে রাখতে হবে, নয়তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এভাবে করে ভালো করে আমি সবগুলোকে সুন্দর করে মিশিয়ে নিয়ে দেখে একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটাকে এখন আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর প্লেটে নিয়ে এখন ভালো করে এখানে আমি কিন্তু আগে বলে দিই, আমার নারকেলটা না আমি তালের সাথে অ্যাড করতে ভুলে গেছিলাম, যার জন্য এখন আমি এই ডোটার সাথে মানে নারকেলটাকে অ্যাড করে নেব। কিন্তু তোমরা কি তালের সাথে অ্যাড করলে মানে কি হয় ভালো করে মিশে, আর আমার যেহেতু মনে ছিল না তাই ওই জন্য আমি নারকেলটা পরে ইউজ করেছি। আর এখন দেখো আমি নারকেলগুলোকে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখো সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন আমার এখানে যে ভেজে রাখা মুড়িগুলো ছিল ওই মুড়িগুলো আমি এখানে দিয়েছি। মুড়িগুলো কিন্তু তোমরা তখন দিবে না, মুড়িগুলো হচ্ছে যখন চুলা থেকে নামিয়ে নেবে তখন ডোটার সাথে ভালো করে মুড়িগুলোকে মিশিয়ে নেবে। আর তারপরে দেখে ভালো করে এরকম করে একটা দারুণ করে একটা ডো তৈরি হয়ে গেছে। আর যেহেতু সুজি আর ময়দা দুটি তালের সাথে আছে ওই জন্য ডোটা একদম মানে দারুণ খুবই পারফেক্ট হয়েছে। আর এখন আমি হচ্ছে এখন তোমরা তোমাদের পছন্দ মতো ইয়ে করে নেবে। আমি এখন সুন্দর করে সবগুলো পিঠে তৈরি করে নেব।
আমি এখানে বলে দিয়েছি তোমাদেরকে আগে আমি দুরকম রেসিপি করব, একটা হচ্ছে তালের ভাপা পিঠে, আরেকটা হচ্ছে তালের দুধ দিয়ে পিঠে, যেটা তোমরা দেখতে পারবে, সাথে থাকো আমার। আর এইভাবে করে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব। যারা তালের বড়া খেতে চাও তেল ছাড়া, তারা কিন্তু এরকম করে গোল গোল করে নিয়ে খুব সুন্দর করে পিঠে তৈরি করে নিতে পারে। দেখো আমার এখানে সবগুলো পিঠে তৈরি হয়ে গেছে। এখন আমি এরকম একটা ছিদ্র একটা থালা নিয়ে নেব। তোমরা কিন্তু এরকম মানে এরকম নিতে হবে, এরকম না নিলে ভাপটা উঠবে না। আর আমি একে একে এখন এখানে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। দেখো পিঠেগুলো যখন দিবে তখন কিন্তু আর থালাটার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নেবে, তাহলে কি হবে পিঠেগুলো মানে আটকে যাবে না এটা। আর পিঠেগুলো দেওয়ার সময় একটু মানে পাকা পাকা করে রাখবে, নয়তো একসাথে এক একটার সাথে এক একটা লেগে যেতে পারে। আর আমি অলরেডি আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে গেছি, ওটা একদম হাইতে করে গরম করে তারপর আমি এখানে বসিয়ে দিয়েছি। আমার পিঠাগুলো আমি বারো মিনিট এখানে ঢাকা রেখে দিয়েছি বারো মিনিটের জন্য। তারপর দেখো আমার কীরকম হচ্ছে বারো মিনিট পর এখন আমি একটুখানি দেখে দিব আমার পিঠাগুলো কেমন হয়েছে। এটা হতে কিন্তু বেশিটা সময় লাগে না। আর এখন দেখো আমার পিঠাগুলো একদম পারফেক্ট হয়েছে। এখন আমি পিঠাগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। আর পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। খুবই হেলদি, তেল নেই, তেল তেলে কিন্তু মানুষের প্রচণ্ড ক্ষতি করে, আর এরকম করে বানিয়ে খেলে কোনো সমস্যা হবে না। আর দেখো আমার পিঠেগুলো হয়ে গেছে, এখন আমি সবগুলো পিঠে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ হয়ে গেছে আমার তালের ভাপা পিঠে। এখন আমি চলে যাব তোমাদের সাথে শেয়ার করতে তালের দুধ পিঠে। আর এই দুধ পিঠেটা দেখতে পাচ্ছ আমার এখানে কত সফট, একদম নরম, কত দারুণ সুন্দর হয়েছে পিঠেগুলো। এখন আমি চলে আসলাম দুধ, আমি এখানে দুধ নিয়েছি। আর দুধটাকে এখন আমি দিচ্ছি, এখানে আমি দুধ নিয়েছি পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম গরুর দুধ দিয়ে এখন আমি এখানে দেখো একটা চামচের সাহায্যে একটুখানি দুধ উঠিয়ে রেখেছি। কেন রাখছি সেটা তোমরা সব সামনে দেখতেই পাবে। আমি একটুখানি দুধ এখানে বাটিতে নিয়ে নিচ্ছি, বাটি নিয়ে আমি এটা আলাদা করে রেখে দেবো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, চিনি আমি এখানে চিনি দিয়েছি চার টেবিল চামচ। তোমরা তোমাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে দিবে এখানে। আর একটুখানি স্বাদ বাড়ানোর জন্য একটু লবণ দিয়েছি। দিয়ে এখন আমি হচ্ছে এখানে যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে যে ভাপিয়ে নিয়েছিলাম ওই ভাপা পিঠেগুলো কিন্তু এই দুধের সাথে অর্ধেকটা আমি ইউজ করেছি আর অর্ধেক এমনি রেখে দিয়েছি, যেহেতু দুটো ধরনের রেসিপি তোমাদেরকে দেখাবো বলেছিলাম। আর এখানে যে বাটিতে আমি যেটুকু দুধ রেখে দিয়েছিলাম তুলে, ওইটুকু বাটিতে ওই বাটিতে আমি এখানে নিয়েছি দু টেবিল চামচ তাল। নিয়ে ভালো করে দুধটার সাথে ভালো করে মিশাতে হবে। ভালো করে মিশিয়ে দেখো এভাবে করে একটু সময় লাগবে, মিশিয়ে নেবে। তারপর আমি কিন্তু মাঝে মাঝে এরকম করে একটু নেড়ে নিচ্ছি। আর এই দুধটা জাল দেওয়ার সময় কিন্তু একদম লো মিডিয়ামে রাখতে হবে। প্রথমে একটুখানি হাই করে জাল দিয়ে তারপর লো করে দিয়ে পিঠাগুলো দেবে। তারপর ভালো করে এরকম যে একটা ব্লক চলে আসবে, দেখতেই পাচ্ছ কীরকম সুন্দর হচ্ছে। তারপর এগুলোকে একটু ভালো করে নাড়তে হবে, নাড়তেও কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ওই দুধ আর তাল যেটা, এটা দিয়েছি কেন? এটা দিয়েছি একটা সুন্দর একটা কালার আসার জন্য। তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু এটা দিলে কি সুন্দর একটা কালার আসবে, খুবই সুন্দর লাগে দেখতে। আর মানে খেতেও কিন্তু হেভি টেস্ট। এরকম করে আমি বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এখন এরকম দেখতে, এটা ঠান্ডা হয়ে গেলে না আরও ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এখন আমি একটা বাটিতে এগুলাকে সবগুলো ঢেলে নিচ্ছি। আর আমার দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে কমেন্টে অবশ্যই সবাই জানাবে। এভাবে করে তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো, খুব সহজ, ঝামেলা ছাড়াই বাইরে বাড়িতে তৈরি করে নিতে পারো তালের ভাপা পিঠে, তালের দুধ পিঠে। আর দেখো কত।